Job Insight ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বেসিক ম্যাথের ধারাবাহিক টিউটোরিয়ালের আজকের টিউটোরিয়ালে আমরা শিখব যে কিভাবে খুব দ্রুত সময়ের মধ্যে ল.সা.গু নির্ণয় করতে পারি। তো চলুন আমরা এখানে কয়েকটি সংখ্যা লিখে রেখেছি। যে প্রথমত আমি যে সংখ্যাটি লিখেছি যে একটি হচ্ছে পনেরো এবং আরেকটি হচ্ছে তিরিশ। এখানে বড় সংখ্যা কোনটি আর ছোট সংখ্যা কোনটি? তো এখানে আমি দেখতে পাচ্ছি যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে তিরিশ আর সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে পনেরো। তো যদি এখানে তিনটি সংখ্যা থাকতো তাহলে দেখতেন যে সবচেয়ে বড় সংখ্যা কোনটি, সবচেয়ে ছোট সংখ্যা কোনটি। তো যেহেতু এখানে দুটি সংখ্যা আছে, আমি প্রথমে দুটি সংখ্যা দিয়ে দেখি, তারপরে তিনটি সংখ্যার আমরা দেখব। তো এখানে আমরা প্রথমে দেখব সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে কি তিরিশ দেখতেছি এবং সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে পনেরো। তো আমরা যে কাজটি করব যে সবচেয়ে বড় সংখ্যাটিকে আমরা সবচেয়ে ছোট সংখ্যা দ্বারা কি করব, ভাগ করব। ঠিক আছে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পনেরোকে দিয়ে তিরিশ আমরা যদি ভাগ করি তাহলে আমরা ভাগফল পাচ্ছি হচ্ছে দুই, অর্থাৎ ভাগ যাচ্ছে। তো যখন আমরা দেখব যে হ্যাঁ এরকম ছোট একটা সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ করা যাচ্ছে, তখন আমরা বুঝবো যে এই যে বড় যে সংখ্যাটি এটি হবে এই আপনার এই দুটি সংখ্যার হচ্ছে ল.সা.গু। তাহলে দেখুন খুব কত অল্প সময়ের মধ্যে আমরা এটা বের করে ফেলতে পারলাম যে পনেরো এবং তিরিশের ল.সা.গু হচ্ছে তিরিশ। তো দেখেন আহ আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে যে এই যখন ল.সা.গু নির্ণয় করতে বলা হবে তখন সেই সংখ্যাগুলোর, এখানে যেহেতু দুটি সংখ্যা বলা আছে তাহলে এই দুটি সংখ্যার ল.সা.গু হবে এখানকার মধ্যে সবচেয়ে যে বড় সংখ্যাটি অর্থাৎ তিরিশ, অথবা এই তিরিশের চেয়ে বড় কোনো সংখ্যা অর্থাৎ সবচেয়ে বড় সংখ্যাটির চেয়েও বড় কোনো সংখ্যা। তাহলে এই ল.সা.গু সবসময় কি হবে যে এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি অথবা তার চেয়েও বড় কোনো সংখ্যা হবে আপনাদের ল.সা.গু। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখলাম যে এই দুটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে তিরিশ, এই জন্য ল.সা.গু হচ্ছে তিরিশ। অনেক সময় দেখা যাবে যে এই বড় সংখ্যাটি ল.সা.গু হচ্ছে না, তার চেয়েও বড় অন্য কোনো সংখ্যা ল.সা.গু হচ্ছে, সেটা আমরা দেখতে পারবো পরে দেখতে পারবো পরের অঙ্কে। তো দেখুন পরে আরেকটি ল.সা.গু আমি এখানে লিখে রেখেছি যে বিশ এবং তিরিশ, এই দুটি সংখ্যার মধ্যে ল.সা.গু কত হবে। তো আমরা একইভাবে কি করব যে এই ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ করব। তাহলে ছোট সংখ্যাটাকে দিয়ে যদি বড় সংখ্যাকে ভাগ করি, এখানে ছোট সংখ্যা বিশ আর বড় সংখ্যাটা হচ্ছে তিরিশ, তাহলে বিশকে দিয়ে যদি তিরিশকে আমরা ভাগ করি তাহলে দেখতে পাচ্ছি যে এই তিরিশকে আমাদের বিশ দিয়ে আসলে ভাগ যায় না, কারণ এখানে তিন বাই দুই অর্থাৎ দশমিক যুক্ত সংখ্যা আসে, পরিপূর্ণভাবে ভাগ যায় না। তো যখন আমরা দেখব যে এরকম ছোট সংখ্যার দ্বারা বড় সংখ্যাটিকে ভাগ যাচ্ছে না, তখন আমরা যে টেকনিকটি অবলম্বন করব সেটি হচ্ছে যে আমরা এই যে বড় যে সংখ্যাটি রয়েছে এই বড় সংখ্যাটিকে তখন আমরা একটু বাড়িয়ে নেব, অর্থাৎ এর প্রথমে আমরা দ্বিগুণ করব, দ্বিগুণ করে দেখব যে ভাগ যায় কিনা। দেখুন এখন আমরা তিরিশের যদি দ্বিগুণ করি তাহলে আমাদের কত হচ্ছে তিরিশ দ্বিগুণে হচ্ছে ষাট। এখন আপনি এই ষাটকে যদি, অর্থাৎ এই বড় সংখ্যাটি তখন হয়ে গেল ষাট, তখন আর তিরিশ কাউন্ট করবো না, অর্থাৎ এই সংখ্যাটিকে আমরা প্রথমে দ্বিগুণ করলাম, দ্বিগুণ করার পরে এই যে ছোট যে সংখ্যাটি সেটি দ্বারা ভাগ করব। যে যদি দেখি যে ভাগ যায় তাহলে আমরা কি করব, যে আগে দেখি ভাগ যায় কিনা, যদি শূন্য শূন্য কাটা যায় এবং হচ্ছে তিন দুগুণে ছয়, অর্থাৎ তিন দিয়ে ভাগ যাচ্ছে। তো যেহেতু ছোট সংখ্যাটিকে দিয়ে বড় সংখ্যাটি এই যে ষাটকে ভাগ যাচ্ছে, তখন এই ষাটই হবে আমাদের প্রদত্ত ল.সা.গু। তাহলে দেখুন যে আমাদের বিশ এবং তিরিশ এই দুটি সংখ্যার ল.সা.গু কত দাঁড়াচ্ছে, ষাট। তাহলে আমি যে কথাটি বলেছিলাম যে এই যে সংখ্যাগুলোর মধ্যে ল.সা.গু হবে সবচেয়ে বড় সংখ্যা অথবা এই বড় সংখ্যাটির চেয়েও বড় কোনো সংখ্যা। তাহলে এখানে বড় সংখ্যা ছিল তিরিশ, বাট এই লসাগুটি কিন্তু তিরিশ হলো না, এবং না হয়ে তিরিশের চেয়ে বড় একটি সংখ্যা ষাট হলো এখানকার ল.সা.গু। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে যদি এই ছোট সংখ্যাটিকে দ্বারা বড় সংখ্যাটিকে ডিরেক্ট ভাগ করতে পারি তাহলে বড় সংখ্যাটি হবে ল.সা.গু। আর যদি ছোট সংখ্যাটি দ্বারা বড় সংখ্যাটিকে ভাগ করা না যায় তাহলে এই বড় সংখ্যাটিকে প্রথমে আমরা দ্বিগুণ করে নিব, নেওয়ার পরে তারপরে এই ছোট সংখ্যা দিয়ে ভাগ করব। যদি দ্বিগুণ করার পরে ভাগ না যেত তাহলে আমরা এটা তিন গুণ করে নিতাম, ঠিক আছে। এখানে যদি আমরা দেখতাম যে পঁচিশ থাকতো, এখানে বিশ এবং এখানে পঁচিশ, তখন আমাদের বিশকে দিয়ে কিন্তু পঁচিশকে ভাগ যেত না, দ্বিগুণ নিলে পঞ্চাশ হতো, পঞ্চাশকেও বিশ দিয়ে ভাগ যেত না, তখন তখন আমরা তিন গুণ নিতাম, তিন গুণ নিলেও যেত না, চার গুণ নিলে একশো হতো, তখন ভাগ যেত। তো যাই হোক, এভাবে আমরা দ্বিগুণ তিন গুণ চার গুণ নিয়ে আমরা সরাসরি ভাগ করে দিলে সবচেয়ে বড় যে সংখ্যাটিকে ভাগ যাবে এই ছোট সংখ্যার দ্বারা, সেটাই হবে আমাদের নির্ণয় ল.সা.গু। আচ্ছা, এখন আমরা পরের আরেকটি সংখ্যা রেখেছি, যেখানে আমি এখানে পরের ল.সা.গু যে তিনটি সংখ্যা রেখেছি, একটি হচ্ছে দশ, একটি হচ্ছে পনেরো এবং একটি হচ্ছে বিশ। তাহলে এখানে আমি বরাবরের মতোই যেটি বলেছিলাম যে সবচেয়ে বড় সংখ্যাটিকে আমরা আগে দেখব কোনটি আর সবচেয়ে ছোট সংখ্যা কোনটি। তাহলে আমরা প্রথমে যে কাজটি করব, এই সবচেয়ে বড় সংখ্যাটিকে সবচেয়ে ছোট সংখ্যা দ্বারা আমরা আগে ভাগ করে ফেলবো। তাহলে যদি আমরা দেখি ভাগ যায় কিনা, শূন্য শূন্য কাটা যাচ্ছে, দুইকে এক দিয়ে ভাগ যাচ্ছে, অর্থাৎ এই যে দশকে দিয়ে বিশকে ভাগ যাচ্ছে। তো দেখুন, যখন আমরা দেখব যে ছোট সংখ্যাটিকে দ্বারা এরকম বড় সংখ্যাটি ভাগ যায়, অর্থাৎ ছোট সংখ্যা দ্বারা যখন আমরা দেখব যে বড় সংখ্যাটি ভাগ যায়, তখন আমরা কি করব যে এই ভাগ যখন যাচ্ছে তখন আমরা এই বড় সংখ্যাটিকে আমরা তখন আর আমাদের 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 বড় সংখ্যাটিকে কাউন্টে রাখবো, আর ছোট সংখ্যাটিকে আমরা এখন আর এই আমাদের হিসাবের মধ্যে রাখবো না, ঠিক আছে। তাহলে আমরা এই বড় সংখ্যাটিকে এখন আর হিসাবে, এই বড় সংখ্যাটিকে আমরা কাউন্টে রাখবো, ছোট সংখ্যাটিকে এখন আমরা মনে করব আমাদের হিসাবের বাইরে, ঠিক আছে। কারণ এই ছোট সংখ্যাটি এই বিশের মধ্যেই কিন্তু লুকায় রয়েছে। এই জন্য আমরা কি করলাম, এই যে ছোট সংখ্যাটি সেটিকে আমরা এই হিসাবের বাইরে রাখলাম। এখন আমাদের মোট, এখন আমরা হিসাব করব এখানে সংখ্যা আছে কয়টি, দুইটি, একটি হচ্ছে পনেরো এবং আরেকটি হচ্ছে বিশ। এখন এই পনেরো আর বিশের মধ্যে ছোট সংখ্যা কোনটি? ছোট সংখ্যা হচ্ছে পনেরো। তাহলে এবার পনেরো দিয়ে আমরা বিশকে ভাগ করব। তাহলে পনেরো দিয়ে যদি আমরা বিশকে ভাগ করি তাহলে দেখি যে এই বিশ ভাগ পনেরো এটি কি ভাগ যায়? যায় না। বিশকে আমরা বিশকে আমরা পনেরো দিয়ে ভাগ করতে পারি না। এজন্য আমরা কি করব, এবার বিশের দ্বিগুণ করব। তাহলে বিশের যদি আমরা দ্বিগুণ করি তাহলে পাই চল্লিশ। চল্লিশকে যদি ভাগ করি, চল্লিশকেও পনেরো দিয়ে ভাগ করা যায় না, কারণ তিন পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ, পনেরো দোকানও তিরিশ, অর্থাৎ চল্লিশকে ভাগ যাচ্ছে না। তখন আমরা কি করে নেব, এই বিশের তিন গুণ করে নেব। তাহলে বিশের যদি আমরা তিন গুণ করি তাহলে তিন বিশ হবে কত, ষাট। এখন আপনি এই ষাটকে যদি পনেরো দিয়ে ভাগ দেন তাহলে আমরা দেখতেছি যে চার পনেরো ষাট, অর্থাৎ ভাগ যাচ্ছে। তাহলে যেহেতু এই ষাটকে আমরা পনেরো দিয়ে ভাগ করতে পারতেছি তাহলে এই ষাটই হবে নির্ণয় ল.সা.গু ল.সা.গু। তখন আমরা কি বলতে পারবো যে নির্ণয় ল.সা.গু অর্থাৎ এই দশ, পনেরো এবং বিশের ল.সা.গু হবে ষাট। দেখেন কত দ্রুত আপনারা খুব সহজেই কিন্তু বের করতে ফেলতে পারলেন। যে প্রথমে আমি একটু প্রথম সময় লাগবে, যখন কয়েকবার প্র্যাকটিস করবেন তখন দেখবেন যে অনেক অল্প সময়ের মধ্যে করতে পারতেছেন। তাহলে প্রথমে আপনারা যে কাজটি করবেন, সবচেয়ে ছোট সংখ্যাটিকে সবচেয়ে বড় সংখ্যাকে ভাগ দিবেন। যখন দেখবেন যে ছোট সংখ্যাকে দিয়ে বড় সংখ্যাটি ভাগ যাচ্ছে তখন ছোট সংখ্যাটিকে আপনাদের হিসেবের বাইরে রাখবেন। রেখে এবার অন্য যে দুটি সংখ্যা রয়েছে তার মধ্যে ছোট সংখ্যা কোনটি সেটিকে দিয়ে বড় সংখ্যাটিকে আবার ভাগ করবেন। তাহলে পনেরো দিয়ে বিশকে ভাগ যাচ্ছে না, তখন আমরা বিশের দ্বিগুণ করে নিলাম, দ্বিগুণ করার পরও ভাগ যাচ্ছে না, দ্বিগুণ তিন গুণ করে নিলাম, তিন গুণ করার পরে দেখলাম যে ষাট হচ্ছে, আর যেহেতু ষাটকে এই পনেরো দ্বারা ভাগ যাচ্ছে তাহলে এই ষাটই হবে আমাদের নির্ণয় ল.সা.গু। তাহলে দেখুন অনেক সহজে আমরা করে ফেলতে পারলাম। এরপর আমি আরেকটি সংখ্যা, আমি আরেকটি ল.সা.গু এখানে লিখে রেখেছি করতে, একটি হচ্ছে দশ, তেরো এবং হচ্ছে চল্লিশ। তাহলে এই দশ, তেরো এবং চল্লিশের ল.সা.গু আমরা কিভাবে নির্ণয় করতে পারবো? দেখুন বরাবরের মতোই প্রথমেই আমরা ছোট সংখ্যা বের করে ফেলবো আর বড় সংখ্যাটিকে আমরা বের করে ফেলবো। তাহলে এই ছোট সংখ্যাকে দিয়ে আমরা বড় সংখ্যাকে আগে ভাগ করে ফেলি, যে বড় সংখ্যা হচ্ছে চল্লিশ, ছোট সংখ্যা হচ্ছে দশ। তাহলে এই চল্লিশকে যদি দশ দ্বারা ভাগ দিই দেখি যে হ্যাঁ ভাগ যাচ্ছে। তাহলে যেহেতু ভাগ যাচ্ছে সেহেতু আমরা এই ছোট সংখ্যাটিকে আমাদের আর হিসাবের মধ্যে রাখবো না, ঠিক আছে। ঠিক একই রকম আমরা যে এখানে যেরকম দেখেছিলাম যে ছোট সংখ্যাটি যখন আমরা দেখলাম যে ভাগ যাচ্ছে তখন ছোট সংখ্যাটিকে আমরা হিসাবের বাইরে রেখে দিলাম। তাহলে আমাদের এখানে থাকলো এখন তেরো এবং চল্লিশ। তাহলে এই তেরো এবং চল্লিশের মধ্যে যদি আমরা দেখি ছোট সংখ্যা হচ্ছে তেরো, বড় সংখ্যা হচ্ছে চল্লিশ। তাহলে আবারও আমরা কি করব, এই ছোট সংখ্যাটিকে দিয়ে বড় সংখ্যাটিকে ভাগ করব। তো এখন আপনারা একটা জিনিস দেখবেন যে এই এই তেরোটিকে তেরো দিয়ে চল্লিশকে আপনার ভাগ যাচ্ছে না, দ্বিগুণ করার পরও ভাগ যাবে না, তিন গুণ করার পরও ভাগ যাবে না, ভাগ একটা মুহূর্তে গিয়ে যাবে, তো ততক্ষণে অনেকবার গুণ করতে হবে। তো আমরা তত দূর পর্যন্ত যাব না। আমরা একটা জিনিস মনে রাখবো যে যদি এই সংখ্যাটি একটি মৌলিক সংখ্যা হয়, আমরা যদি দেখি যে এটি তিন, পাঁচ বা সাত বা এগারো বা তেরো, সতেরো এই ধরনের যে মৌলিক সংখ্যাগুলো আছে, যদি মৌলিক সংখ্যা থাকে তখন আমরা এই সংখ্যাটির দ্বিগুণ তিনগুণ না করে আমরা যে কাজটি করব, সরাসরি মৌলিক সংখ্যা আর এই সংখ্যাটিকে আমরা গুণ করে দিব। অর্থাৎ এখানে আমাদের হচ্ছে চল্লিশ এবং গুণন হচ্ছে তেরো, সরাসরি আমরা এটিকে গুণ করে দেব। গুণ করে দেওয়ার পরে গুণফল যা আসবে সেটি হবে আমাদের নির্ণয় ল.সা.গু। তাহলে চল্লিশ আর তেরো যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত হচ্ছে তিন চার বারো দুই এবং চার একে চার এবং এক হাতে এক হচ্ছে পাঁচ, অর্থাৎ পাঁচশো বিশ। এই চল্লিশ এবং তেরো যদি গুণ করা হয় তাহলে পাঁচশো বিশ আমাদের গুণফল আসবে এবং এই নির্ণয় লসাগুটিও হবে হচ্ছে পাঁচশো বিশ। তাহলে দেখুন আমরা কত সহজেই করে ফেলতে পারলাম যে যখন আমরা দেখব যে এরকম আহ কোনো মৌলিক সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা যখন ছিল তখন আমরা এই বড় সংখ্যাটিকে দ্বিগুণ বা তিনগুণ করে আমরা ভাগ করে যখন দেখলাম যে হ্যাঁ ভাগ যাচ্ছে, তখন ওই বড় যে সংখ্যাটিকে ভাগ যাচ্ছে সেটি ছিল আমাদের ল.সা.গু। কিন্তু আমরা যখন দেখলাম যে এরকম দুটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যাটি যখন দেখলাম মৌলিক সংখ্যা, তখন কিন্তু বড় সংখ্যাটিকে আমরা দ্বিগুণ তিনগুণ করতে যাব না, তখন সরাসরি এই মৌলিক সংখ্যাটিকে আমরা ওই বড় সংখ্যার সাথে গুণ করে দিব। গুণ করার পরে আমাদের যে গুণফলটি আসবে সেটি হবে আমাদের নির্ণেয় ল.সা.গু।